হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো দেখতে দেখতে প্রায় 15টা রোজা চলে গেল। আজকে আমি আপনাদের সাথে 15 রোজার ব্লগটা শেয়ার করছি। আসলে দিন কিভাবে চলে যায় বুঝতেই পারা যায় না। এই তো কয়েকদিন আগে রমজান শুরু হলো, আর এখন বর্তমানে বলতে গেলে 16 রোজা শেষ বলতে গেলে। তো আসলে মানুষের হায়াত চলে যাচ্ছে, মূল কথা হচ্ছে এটা। আর এখন কিন্তু প্রচুর পরিমাণ গরমের মধ্যে কিন্তু রমজানটা যাচ্ছে, আর দিনও কিন্তু বেশ বড়, মানে প্রচুর গরম পড়ছে যেটা বলার মতো না। অন্য কোথায় কীরকম জানি না, তবে মানে অনেক গরম পড়ছে। আর মিহির বাবা বলেছে যে ওমানেও নাকি অনেক বেশি গরম পড়ছে, যেগুলো কিনা গত বছরের চাইতে বেশি। প্রতি বছরই বছরই দেখা যাচ্ছে গরমের তাপমাত্রাটা একটু বেশি থাকে। কয়েকদিন আগে তো মানে এমন অবস্থা হয়েছিল, মানে বলার মতো না। তো পরে আবার ইন্টারনেটে দেখি যে মানে ওই দিন নাকি মানে 7 বছরের রেকর্ড ভেঙেছে, মানে ওই দিন সবচাইতে বেশি গরম পড়েছে বাংলাদেশে। তো তাপমাত্রাটা একটু বেশি। তো আজকে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে যেটা হচ্ছে হার্ড চিকেন, যেটা শক্ত মুরগি, যেটা শক্ত না পাকিস্তানি মুরগি যেটা, ওটা হচ্ছে একদম মাখা মাখা করে ভুনা করা হবে। তারপরে হচ্ছে শুটকি রান্না করা হবে কাঁচামরিচ দিয়ে, ছুরি শুটকি। ছুরি শুটকি হচ্ছে বরবটি, তারপরে হচ্ছে বিচি, তারপরে হচ্ছে ভেন্ডি দিয়ে আর একটা কী যেন দিয়ে ছুরি শুটকি রান্না করা হবে। নর্মালি মানে চট্টগ্রামের এলাকার মানুষেরা কিন্তু শুটকির তরকারি খেতে, শুটকি খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আমাদের বাসায় প্রায় আমি অনেক দিন পরে শুটকি খাবো। আর শুটকিটা আসলে চট্টগ্রামে মানুষেরা বিভিন্ন টাইপের করে রান্না করে, একভাবে কখনো শুটকি রান্না করে না যে শুধু ভুনাই করলো বা এটাই করলো, অনেকভাবেই কিন্তু শুটকিটা রান্না করে। তো এখানে হচ্ছে আমি হাড় চিকেনটা দিয়ে দিয়েছি মশলাটা ভালোভাবে কষানোর পরে। তো এটাকে একদম মাখা মাখা করে ভুনা করব।
এই রামেন নুডলস আর খানো হলো। না, না, খাবো না। কেউ খাবো না, আমার পেট ভরা। নুডলস অসম্ভব, খাও। খাবো না, এই দিও না, খাবো না, খাবো না।
তো এখন হচ্ছে আমি কালকে সকালের যেগুলো কুরিয়ারে যাবে সেগুলো প্যাকিং করে নিচ্ছি, আর ভালোভাবে আমি কস্টিপও মেরে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার টেসেমি শ্যাম্পু আর কন্ডিশনারের অর্ডার ছিল। তো শেষ আসলে অনেকগুলো অর্ডার আসলে তেমন আমার ভিডিও করা হয় না, খুব তাড়াহুড়া করে আমি প্যাকিং করে ফেলি। তো এখানে হচ্ছে আমি একে একে মানে যাতে ভুল না হয় আর কি, আর যেগুলো অর্ডার কনফার্ম হয়ে যায় সেগুলো আমি স্ক্রিনশট নিয়ে ফেলি অর্ডারগুলো। তো ওই হিসাবে কিন্তু সব কিছু প্যাকিং করা হয় যাতে করে ভুল না হয়। তো এখন অবধি এখানে টোটাল 5টা প্যাকিং হয়েছে কালকে কুরিয়ারের জন্য, আলহামদুলিল্লাহ। তো এগুলো হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমি আজকে কোন কোন দেশে আগামীকালকে সকালে আর কি ফাহিম এগুলো হচ্ছে সবই পোস্ট করবে গভর্নমেন্টভাবে। তো এগুলো যাবে হচ্ছে ওমানে। ওমান থেকে হচ্ছে আমার অর্ডার এসেছে, সেই সাথে ইউকে, সুইডেন থেকে তো অর্ডার আসেই। টোটাল হচ্ছে কালকে 5টা দেশে আমি ড্রেস পাঠাবো। বেশিরভাগ হচ্ছে ইউকেতে, ইউকেতেই মেবি হচ্ছে 3জন, একজন ওমান আর একজন হচ্ছে সুইডেন এরকম। তো এটাও হচ্ছে মানে ইয়ার মধ্যে, এটা হচ্ছে সুইডেনের মধ্যে। এখানে হচ্ছে 3টা ড্রেস পাঠাবো। তো উনি হচ্ছে আমাকে ড্রেসটার কামিজের সেলাই করে দিতে বলেছে, আর প্যান্টটা হচ্ছে সেলাই না করে দিতে বলেছে। সে সাথে হচ্ছে মানে সালোয়ারের কাপড়ের সাথে হচ্ছে 3টা ম্যাচিং করে সুতা দিতে বলেছে টেলারের কাছ থেকে। তো এখানে হচ্ছে আমি কামিজটা সেলাই করে দিয়েছি, তারপরে প্যান্টটা জাস্ট এমনিতেই দিয়েছি, আর প্যান্টের সাথে ম্যাচিং করে সুতাগুলো নিয়ে এসেছে। মানে ওনারা যেগুলো দিয়ে সেলাই করেছে আমি বলি যে ভাইয়া ওগুলাই দিয়ে দেন আপনারা। তো এটা হচ্ছে আরেকটা আপুর। সে সাথে আরও কোন কোন আপুর ড্রেস আমি আগামীকালকে পোস্ট করব গভর্নমেন্টভাবে, সেগুলো শেয়ার করব। তো আপনারাও চাইলে দেশের বাহিরে থেকে আমাকে অর্ডার করতে পারেন। আবার অনেকেই দেখা যায় দেশের বাহিরে থেকে হচ্ছে মায়ের জন্য, বোনের জন্য, তারপরে ভাবিদের জন্য গিফটের জন্য কিন্তু অর্ডার করেছে প্রচুর পরিমাণ। তারপরে হচ্ছে ভাবি মানে ঈদের গিফট হিসাবে নর্মালি মার জন্য রাফ ইউজ করার জন্য আমি কয়েকদিন আগে একটা আপুর আম্মুর জন্য তো একদম সেলাই টেলাই করেই পাঠিয়েছি, আমাদের চট্টগ্রামেই ছিল। প্রায় 6টা ড্রেস একসাথে মানে আপু পছন্দ করে দিয়েছে আর মাপও দিয়েছে, তারপর একদম সেলাই করে ডেলিভারি ম্যান দিয়ে আমি পাঠিয়েছি। তো এগুলো হচ্ছে আর একটা আপুর, এটাও কিন্তু ইউকেতে যাবে। আর প্রচুর পরিমাণ কিন্তু ইউকে থেকে অর্ডার আসে, যেটা সত্য কথা।
আর বেশিরভাগ হচ্ছে বাংলাদেশের সিলেট থেকে কুরিয়ারের মধ্যে বেশিরভাগ কুরিয়ার কিন্তু আমার সিলেটে যায়, আর হোম ডেলিভারি তো আলহামদুলিল্লাহ থাকে। তো এই আপু হচ্ছে কুরিয়ার, সরি, টোটাল হচ্ছে এখানে 10টা ড্রেস, 10টা কি 12টা ড্রেস এখানে সবগুলোই হচ্ছে সেলাই করা। এই যে প্রত্যেকটা ড্রেস একটু জাস্ট আমি ভিডিও করে নিয়েছি এই যে। আর গভর্নমেন্ট পোস্টভাবে কিন্তু পাঠালে কিন্তু খরচটা অনেক বেশি কম পড়ে। নর্মালি ডিএসএল এ যেভাবে খরচ পড়ে সেভাবে কিন্তু খরচ পড়ে না। আর পৌঁছাতে সময় খুবই কম লাগে, মাত্র 15 দিন সময় লাগে। আমি যত ড্রেস পাঠিয়েছি আলহামদুলিল্লাহ অনেকেই কিন্তু ড্রেস পেয়েছে খুবই অল্প সময়ের মধ্যে। আর ডিএসএলও পাঠিয়েছি, ডিএসএল এ খরচ অনেক অনেক বেশি, তার চাইতে গভর্নমেন্ট পোস্ট করাই ভালো। আর যেহেতু মাত্র 15 দিনেই পৌঁছায় যাচ্ছে, 15 বা 20 দিনের মধ্যে পৌঁছে যাচ্ছে, গভর্নমেন্ট পোস্ট করাই সবচাইতে বেটার। এই যে। আর এক এক দেশের প্রাইসটা কিন্তু এক এক রকম। আমি একবার ভিডিওতে বলেছিলাম যে এই দেশে আমি 5 কেজি পাঠিয়েছি, এত টাকা এসেছে। তো আরেকটা আপু অন্য দেশে থাকতো, ইতালিতে থাকতো, উনি কিন্তু ওটা ধরে রেখে যে আপনি বলেছেন যে এই দেশে এত টাকা, মানে এখন এত টাকা আসলো কেন বা আমার আর যত বেশি আপনি জিনিস নিয়ে যাবেন তত কিন্তু প্রাইসটা কম থাকে। তো উনি হচ্ছে জাস্ট 2 কেজি জিনিস নিয়ে গিয়েছিল, আর যিনি হচ্ছে 10টা যে ড্রেস নিয়ে গিয়েছিল ওনার প্রায় হচ্ছে মাত্র 3000 টাকা খরচ এসেছিল। তো এক এক দেশের প্রাইস এক এক রকম, আর আপনি যত বেশি নিয়ে যাবেন তত প্রাইসটা কিন্তু কমতে থাকে। এটা কিন্তু নর্মাল, ডিএসএল হোক কিংবা পোস্টে হোক, ডিএসএলও কিন্তু আপনি যখন 1 কেজি নিয়ে যাবেন তার প্রাইস কিন্তু অনেক বেশি থাকবে, আবার যখন আপনি 2 কেজি নিয়ে যাবেন তার প্রাইস কিন্তু অর্ধেকটা পরিমাণ থাকবে। এটাই কিন্তু স্বাভাবিক, অনেকে কিন্তু এটা বুঝতে চায় না। তো এটা হচ্ছে আরেকটা আপুর। তো এখানে হচ্ছে সবই লাক্সারি ড্রেস। আপু হচ্ছে ঈদের জন্যই এগুলো মূলত অর্ডার করেছে, সবই হচ্ছে লাক্সারি। এই যে এগুলো হচ্ছে খুবই সুন্দরভাবে সেলাই করে দিয়েছি। তো সেলাইয়ের ব্যাপারটা আমি বলি, আপুরা হচ্ছে টেলারের কাছে হচ্ছে সম্পূর্ণ সেলাইয়ের মাপটা দিয়ে দেয়, ওনারা ওনাদের মতো করে টেলার সুন্দর করে সেলাই করে নেয়, তারপর আমাকে দিয়ে দেয়। আমার দায়িত্ব হচ্ছে টেলারকে কাপড়গুলো দেওয়া আর টেলারের কাছ থেকে কাপড়গুলো নিয়ে আসা। আর টেলার কিভাবে সেলাই করবে না করবে সেটা হচ্ছে আমি টেলারের সাথে কন্ট্যাক্ট করে দেই। এতে করে টেলার আসলে যেহেতু কিভাবে সেলাই করে না করে এগুলো বুঝে, আর আমিও যেহেতু ব্যস্ত থাকি সে কারণে আমি আপুদের সাথে কন্ট্যাক্ট করে দেই টেলারের সাথে। এই যে এই ব্ল্যাক ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে আর এখানে হচ্ছে সুইস লোনের মধ্যে 2টা লাক্সারি নিয়েছে, আর হচ্ছে রামসা ব্র্যান্ডের ওখান থেকে নিয়েছে হচ্ছে 3টা। এই যে আর এখানে প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, আপুর রুচি কিন্তু অনেক ভালো। উনি কিন্তু একদম সবার আগে এই ড্রেসগুলো পছন্দ করেছিল আর বলেছিল যে আমার জন্য এগুলো রেখে দিবেন।
তো আসলে মানে একটা একটা করে রেডি করেছি। মানে রমজান যেহেতু এসেছে, ফাহিমও একটু ব্যস্ত ছিল, যার কারণে কিন্তু মানে সবগুলো একসাথে ইয়া করা হয়নি। তো এখন দেখা যাচ্ছে প্রায় অনেকগুলো জমে গিয়েছে। এখানে কিন্তু সবই যে আমি একসাথে রেডি করেছি তা না, এগুলো কিন্তু অনেক দিন ধরে কয়েকটা আপুর ড্রেস রেডি করা ছিল অলরেডি, কিন্তু পাঠানো হয়নি। তো এখন যেহেতু প্রায় ৫ জনের ড্রেস জমে গিয়েছে, ৫ জন না ৬ জনেরই। তো একটা ভাইয়ের ওমানের আরেকটা ভাইয়া অর্ডার করেছিল, তো উনি বলেছে উনি আরও ড্রেস নেবে। উনি প্রায় 10টা অলরেডি ড্রেস নিয়ে ফেলেছে, ওনার ড্রেসও কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। উনি বলেছে আরও ড্রেস নিয়ে তারপর একসাথে পাঠাতে, সে কারণে ওনারটা আমি আর পাঠাইনি। তো এখন হচ্ছে টোটাল ৫ জনের জন্য পাঠাবো। তো ফাহিমকে বলছিলাম অনেক বেশি জমে গিয়েছে, এখন একটু পোস্ট করে দে। তো লকডাউন ছিল, সে সাথে রমজান ছিল, সে কারণে কিন্তু এক এক করতে করতে ৫ জনের ড্রেস জমে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ সবই পোস্ট করা হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আরও একটা আপুর, এখানেও কিন্তু টোটাল 10টা ড্রেস, উনি হচ্ছে সবই রাফ ইউজ করার জন্য নিয়েছে লোনের মধ্যে। এই যে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি সেলাই করে দিয়েছি। তো যারা দেশের বাহিরে আছেন তারা চাইলে অনায়াসে অর্ডার করতে পারেন। গভর্নমেন্ট পোস্টের মাধ্যমে আমি ড্রেস পাঠাবো, সেলাই করে হোক বা যেভাবে হোক পাঠাবো। আর যদি বাংলাদেশেও যদি অর্ডার করতে চান তাহলে সেটাও কিন্তু করা যাবে। এই যে। আর আপনারা সবাই আমার বিজনেসের জন্য দোয়া করবেন। আসলে প্রত্যেকটা আপু বিশ্বাস করে প্রত্যেকটা ড্রেস অর্ডার করেছে, আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। এই যে ওনারা মানে যেভাবে মাপটা দিয়েছে তদ্রূপ সেভাবে টেলার ড্রেসগুলো সেলাই করেছে। তো এখানে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে 10টা ড্রেস একটা আপুরই। তো 5 জন আপুর কী কী ড্রেসের অর্ডার ছিল সেগুলো আলাদা আলাদাভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের কাছে হয়তো বা ভালো লেগেছে। আর এরকম আসলে অনেকজনের জন্য পাঠিয়েছি আমি আলহামদুলিল্লাহ, শুধু একজন দুইজন না, প্রায় 7-8 জন হয়ে যাবে দেশের বাহিরে পাঠিয়েছি। তার মধ্যে তো অনেকজন পেয়েও গিয়েছে। তো এটা হচ্ছে ইফতার টাইম। তো ইফতারে হচ্ছে আজকে সেমাই রান্না করা হবে, অনেক দিন ধরে হচ্ছে পোলাও সেমাই তৈরি করা হবে। তো আমাদের চট্টগ্রামে হচ্ছে এভাবে মানে আমি জাস্ট হচ্ছে গরম পানির মধ্যে দিয়ে জাস্ট এভাবে চামচ দিয়ে একটু নেড়েছি, এরপরে হচ্ছে এটাকে আমি ছেঁকে নেব। তো আমাদের চট্টগ্রামে হচ্ছে এই সেমাইকে পোলাও সেমাই বলা হয়। তো এখানে হচ্ছে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর আমার কাছে এই সেমাইটা সবচাইতে পোলাওভাবে করলেই সবচাইতে বেশি ভালো লাগে, নারকেল দিয়ে বাদাম দিয়ে, দুধ দিয়ে করলেও ভালো লাগে, তবে এভাবে সবচাইতে বেশি ভালো লাগে। তো ঘিয়ের মধ্যে হচ্ছে আমি সেমাই দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে ফ্রেশ নারিকেল দিয়ে দিচ্ছি।
তো এখানে হচ্ছে আমি চিনিও দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে অল্প করে একটু লবণও দিয়েছি। এরপরে হচ্ছে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এই সময় রান্না করতে আসলে খুব বেশি সময় লাগে না। আর আমি সেমাইগুলো হচ্ছে খুব ভালোভাবে ভাঙিনি, যার কারণে একটু গোটা গোটা রয়ে গিয়েছে। আসলে আমি ভাঙতে চাচ্ছিলাম, ওই সময় দেখি যে প্যাকেটটা মাঝখানে ছিঁড়ে গিয়েছে, সেমাই পড়ে যাচ্ছিল। তো আমি খুব ভালোভাবে ভাঙিনি। নর্মালি কিন্তু সেমাইটা একটু ভালোভাবে ছোট ছোট করে ভেঙে তারপরে ইয়া করলে ভালো হয়। এখন দেখা যাচ্ছে কি লম্বা লম্বা দেখা যাচ্ছে। তো এই যে আমার সেমাইটা কিন্তু এখানে রেডি। তো এখানে কিন্তু আর একটু নারকেল হলে আরও ভালো লাগতো। ইরফান ভালোভাবে ইয়া করে নিয়ে, মানে একটা নারকেলের মধ্যে জাস্ট হাফই করেছে ও, বাকি হাফ রেখে দিয়েছে, বলছে পরে করব। তো এখানে কিন্তু একটা সেমাইয়ের প্যাকেটের মধ্যে যদি একটা নারকেল দেওয়া হয় তখন কিন্তু দেখতে বা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে বেশি করে নারকেল হলে। তো আজকে বাসার ইফতার হচ্ছে সেমাই, তারপরে হচ্ছে বুট, পেঁয়াজু, তারপরে হচ্ছে বেগুনি, তারপরে হচ্ছে শরবত। তো এগুলোই হচ্ছে আজকে বাসার ইফতার। তো এখন হচ্ছে বেগুনিটা তৈরি করে নেব। আর এবার যেহেতু রমজান আর ঈদ যেহেতু লকডাউনের মধ্যে হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাবে কোথাও তেমন একটা যাওয়া হবে না। তো আমি তো নর্মালি এখানেই ঈদ করব, তবে চিন্তা করেছি যে মানে ঈদের পরে সাতকানিয়াতে যাব, আমার আপুর শ্বশুর বাড়িতে যাব, আমার দাদার বাড়িতে যাব। তবে সেটা মনে হয় হবে না, যেহেতু এখন লকডাউন চলছে, সে সাথে করোনা পরিস্থিতি কিন্তু অনেক বেশি খারাপ, তো মনে হয় যাওয়া হবে না। তো দেখা যাক তখনকার পরিস্থিতি কীরকম হয়। আর ভারতের অবস্থা তো খুবই খারাপ, ওটা দেখলে তো কিন্তু অনেক বেশি খারাপ লাগে, যেটা কিনা আসলে বলার মতো না। তো সবাই সাবধানে চলবেন, যাতে করে সবাই সেফটি থাকে। তো এখানে হচ্ছে আমার সবগুলো বেগুনি তৈরি করা হয়ে গিয়েছে। তো আজকের বেগুনিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর ফুলকো হয়েছে।
জি ম্যাম। ওকে ওকে, তুমি কাটিও। মিহি হাতাহাতি করিও না, যা তুমি হাত মুখ দিয়ে আসো। যাও তুমি হাত মুখ দিয়ে আসো।
না, এগুলো কাটি ফেলি।
এত সুন্দর হচ্ছে কেন? এই যে এদিকে আসো, এদিকে।
কোন দিকে যাবে সে? এদিকে যাবে সে।
কিচেনে, ও কিচেনে যাবে। এ আমা আমা আমই বেলবো।
I I I ইয়া ইয়া। আচ্ছা, কোনো তো আমি লামি
মিহি মিনহাকে নাও। তোর মাথা টাথা কি এই অবস্থা কেন? যাও চুল ঠিক করো। কাকা
ও মা গা
ও বাবা,
করিয়ে দাঁড়ানো
কাক কাক কাক
টন্টু
কাক কাক কাক। এই ব্যাগে বই যাও, বই বই যাও, হঠাৎ বাদে দিয়ে
তা তালিয়ান উলাদ হইতো ভিডিও দিয়ান ভিডিও খামলতা।
সমস্যা নেই।
হ্যাঁ নয় ওটা হতে দেখিও
গরম রাখো।
গুড়া হতে আছে এত লোক পারি গরম গরম হয়ে হাইতে মনে করো
ফ্যান সারি দে, ফ্যান সারি দে। গিয়া ওয়া বেগিন বেগিন নমাখিলে একা আর আর থা যায়।
বেগিন না বেশি গরম। বাচ্চা ফেলে 10টা 11 দিকে তাড়াতাড়ি গাড়ি।
মুড়ি বেশি দিলে আমাদের গেলাম।
হ্যাঁ ও বাদ থেকে 11টা 12টার মধ্যে হলা করি বিয়ার পরে ওটা মা হইতে না মামা ও মা না এই মামা না।
আর তো অনেকগুলো হচ্ছে।
হুম হুম।